Welcome to Tripura Info News Update. <laughs> Good morning. আজকে আমরা গতকাল আম্বাসার আমাসা টাউন হলে কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন উনার বাসরে উনি আদিবাসী অথবা জনজাতিদের যে কটাক্ষ করেছেন এবং অসাংবিধানিক শব্দ প্রয়োগ করে আমাদের জনজাতিদেরকে অপমান করেছেন উনি শুধু বিজেপির উনি সমস্ত জনজাতি ত্রিপুরা এবং ভারতবর্ষের সমস্ত জনজাতি আদিবাসীকে উনি অপমান করেছেন তার জন্য আমরা আজকে এই বিক্ষোভ রেলি করতে যাচ্ছি জনজাতি লিডারের নেতৃত্বে আমাদের সমস্ত জনজাতিরা লিডারা যারা আছে সেখানে জনজাতি মোর্চারা আছে আমরা সবাই মিলে আজকের এই আহ যে যে বক্তব্যটা আমরা প্রতিবাদ করে ধার জানাই তার জন্য আমরা আজকের জনজাতিরা সবাই মিলেমিশে আমরা আমরা এই ওনার যে প্রতিবাদ আমরা করতে যাচ্ছি আজকে আগরতলায় পরবর্তী সময় আমরা জেলা থেকে ধরে আমাদের মন্ডল মন্ডল ভিত্তিতে আমাদের এই কার্যক্রম গুলা হবে আমরা একটাই বক্তব্য উনি সমস্ত জনজাতিকে উনি ক্ষমা চাইতে হবে না হয় উনি পদত্যাগ করতে হবে Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.